মাংসটা আবার মেখে নেব নুন আর হলুদ দিয়ে। আজ মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব। আর এই পেতলের হাঁড়িতে রান্না করব। হাঁড়িটা একটু আমি তেল মেখে নেব, ভেতরে উপরে সব জায়গায় তেল দিয়ে দেবো। কালি লাগলে চট করে উঠে যাবে। সামান্য একটু তেল দিয়ে হাঁড়িটাকে মেখে নেবো ভালো করে। মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে রান্না হবে biye barir mutton curry. দু কিলো মাংস আছে। প্রথমে সেদ্ধ করে নেব, একটু সামান্য একটু জল দেব। আস্তে আস্তে জাল দিয়ে সেদ্ধ করতে হবে। এবার এটা সেদ্ধ হতে হতে আমি এদিকে যা মশলাগুলো লাগবে আমি সব বেটে নেব। আদাটা সব লাগবে, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি।
এখানে দুটো টমেটো নিয়েছি, কেটে নিয়েছি, এবার বেটে নেবো এটা। এবার ঢাকাটা তুলে আমি একটু নাড়া দিয়ে দেবো। মাংস থেকে যে জলটা বেরোচ্ছে এই জলটা শুকিয়ে গেলে নামাই নেবো, আবার ঢাকা দিয়ে দেবো। এবার দেখি জল শুকিয়ে গেছে নাকি, তাহলে নামাই দেবো। হুম, জল শুকিয়ে গেছে, হালকা হালকা আছে। মাংস সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে আমি মশলাটা কষাবো। এবার কড়াই বসে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে কষাবো। তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি আর লবঙ্গ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার একটু ভাজা ভাজা
আছে খাবার পর এখন সময় নেই গরম।
হ্যাঁ। এবার লঙ্কা আর জিরে ধনে বাটা একসঙ্গে দিয়ে কষাবো। আর আদা রসুনটা আমি পরে দেবো। আর সামান্য হলুদ দেবো, লবণ। এই মশলাটাও আমি সুন্দর করে কষাই নেব। টক দইটা ভালো করে ফাটিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দেবো আদা রসুন, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দেবো টক দই পাঁচ চামচ, পাঁচ। কষানো হয়ে গেছে, এবারে সেদ্ধ মাংসটা দিয়ে দেবো। এবারে হাঁড়িতে একটু জল দেবো, হাঁড়িতে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দেবো দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা তুলে নেবো, নিয়ে নাড়াচাড়া দেবো ভালো করে। সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেবো বাটে। রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটু গরম মশলা নিয়ে এসে।
হোসেন, কোথাকার খাবার কোথা থেকে কোন জায়গায় জোটে।
আমরা আস্তে আস্তে ভাবছিলাম
হ্যাঁ
খাবার জানো তো কপালে লেখা থাকে সবার, যে আজকের খাবারটা এখানে লেখা থাকে প্রত্যেকটা মানুষের।
মাছের মাংস মাছ হুম
হোসেন আজকে ওই কচু শাক টাক নিয়ে সুন্দর করে রান্না করতে বলেছে বাড়িতে, সব কিছু কিন্তু রান্না হচ্ছে। আর এদিকে আমরা কোথায় গেছিলাম, কোথা থেকে এসে কোন জায়গাটায় আমাদের খাবার লেখা আছে।
খাবার জুটে গেল, বুঝেছো?
তাহলে পোষণ একটা কথা চিন্তা করো, খাবার এই যে বলে না দানে দানে পে লেখা হে খানে বালে কা নাম,
হুম হুম
হুম, একদম।
তাই এই ভাগ্যটা আমাদের ভাগ্যে লেখা ছিল এইখানে।
কে বাজার করে কে খায়,
হুম,
এটা কি খারকোল পাতা বাটা না?
জল জমে
হুম।
খারকোল পাতা বাটা
আমি তো খেয়ে নিলাম।
কেমন হয়েছে খারকোল পাতা মামা?
হুম,
ভালো হয়েছে?
বলতেছে দাদা
এসব খাবার, এসব খাবারের কথা।
দেখো ভাত একদম সবুজ হয়ে গেছে, কি সুন্দর।
আর এই যে ছোট মাছ, পুঁটি মাছ দিয়ে শাপলা, আর এই যে ডাল,
ও আবার শাপলা আছে, সেই ছোটবেলার কথা মনে পড়েছে আমার।
হুম, অপূর্ব টেস্ট।
ব্যাস।
খারকোল পাতা অনেকে কাকরোল বলে, কেউ ঘ্যাটকোল বলে, ও সরি ঘাটকোল।
ঘাট খোল, ঘ্যাট খোল না।
কাকরোল বলে ইয়েকে।
দারুণ হয়েছে এটা।
ডাল দেবো তো? হ্যাঁ, এটা খেয়ে নেই, ছোট মাছ আছে।
যাও ডাল এখানে দাও, কাকরোল পাতা ডাল দিয়ে খাবো, বেজার না।
পুঁটি মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না।
পোস্ত,
বুঝতে পেরেছে?
হুম
হুম, পোস্ত আছে সাথে।
ও,
ব্যাস।
এগুলো দিয়ে নিয়ে যাবো।
এগুলো তো রান্না দেখানো হয়নি। হুম, পুঁটি মাছ দিয়ে শাপলা অসাধারণ লাগে খেতে। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ঘরে লিমু রান্না করেছে, মা আজকে বিয়ে বাড়ির স্টাইলে মাটন রান্না করেছে।
শাপলাটাও কিন্তু ভালো হয়েছে, বৌমাও ভালো রাঁধতে পারে।
হ্যাঁ
ব্যাস, না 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 না, ও
না
বেশ মাখা মাখা হয়েছে,
হুম,
মাখা মাখা।
বাড়িতে রান্না করে খাওয়ার মতো খেতে পারো।
তাড়াতাড়ি দাও।
দেখো বসেন, খেয়ে দেখো বিয়ে বাড়ির মতন রান্না করছি।
হ্যাঁ, আমার ইয়ে থাকছে না।
ও বিয়ে বাড়ি তো অনেক রকমের রান্না হয়, তার মধ্যে একটা
হুম, দাদা এক পিস নিত, কিন্তু রান্না দেখে বলছে দু পিস না,
হ্যাঁ
ভালো লাগলো না?
আমি নিজেই বুঝে
সত্যি, হ্যাঁ হুম হুম ব্যাস
একটু জলদি একটু।
হুম,
দিদে দারুণ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে,
সাংঘাতিক হয়েছে, দারুণ দারুণ হয়েছে, দারুণ।
সেরা সেরা
দেখো কালার দেখো ভাতে,
কি বসেন? হুম হেভি
হেবি হয়েছে।
মাংসটা সেদ্ধ হয়েছে কিরকম।
সেদ্ধ হয়েছে বলো?
হুম আচ্ছা, মাংসটা সেদ্ধ হয়েছে কেমন? ও সত্যি খাসির মাংস যে এইভাবে ছেড়ে যাবে, দারুণ।
একবার সেরে গেছে।
সেন্ট তো দারুণ বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে।
হুম
হলো না, যেরকম রান্না করছি আমি করি যেরকম সেরকমই রান্না করলাম।
কিছু দিছিলি দি না? তাহলে বেশি সময় কষাইছিস তো?
না, এটা সেদ্ধ করেছি আগে, আগে হাঁড়িতে করে হাঁড়িতে করে আগে সেদ্ধ করেছি, সেদ্ধ করার পর
একটা একটা সলিড মাংস দাও না এখান থেকে, সলিড।
দাদা,
তারপর রান্না করছি।
দারুণ গলেছে বন্ধুরা, খুব সুন্দর। দেখুন হাত দিয়ে একদম পুরো ছেড়ে যাচ্ছে।
হুম হোসেন,
হ্যাঁ দাদা,
ভালো হয়েছে? হ্যাঁ,
হোসেন, তোমার বাড়ির রান্না এটা যদি না, এটা যদি আমরা না খেয়ে যেতাম,
হ্যাঁ দাদা বলো। হুম
হুম,
হুম,
এটা কিন্তু মিস করতাম।
মিস করতাম মানে বিশাল মিস করতাম।
হ্যাঁ তাই না?
হুম
তো তোরা তো চলে যাচ্ছিলিস, ডেকে বসালাম।
হুম,
সত্যি এক এক বাড়িতে বলেও দিলাম আমি আসছি, বাড়ি এসে খাবো।
দারুণ হয়েছে রান্নাটা, হেভি হয়েছে মটনটা।
হ্যাঁ।
হ্যাঁ।
তো আজকে মায়ের হাতের mutton curry খুব দারুণ হয়েছে বন্ধুরা, অসাধারণ রান্না হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।